হ্যালো বন্ধুরা, সুমি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে আমঘাটা শ্যামপুর অঞ্চলের এক বিস্তীর্ণ মন্দির, যাকে বলা হয় মিনি তারাপীঠ।
না না তো বাবা না, তো বাবা না, তো বাবা এতটা আরো এতটা শ্যাওলা নেই।
দেখুন, এই তারাপীঠের মতনই পুরো এর পরিবেশ। ভাদ্র মাসের পুণ্যতিথিতে এখানে বড় করে ধুমধাম করে অনুষ্ঠান হয়, বহু ভক্তের সমাগম হয়, বহু সাধু ঋষিরা আসেন এখানে এবং তারাপীঠ থেকেও অনেক লোকের সমাগম হয় এই এইখানে। এখানে দেখতে পাচ্ছি বড় শিব রাখা আছে। দেখুন কত শিব একটা গাছের তলায়, অনেক সংখ্যক শিব রাখা আছে গাছের নিচে। এখানে নিয়মিত পুজো হয় এই মিনি তারাপীঠে। এবং দেখুন এখানে শিবের মন্দির করা আছে, ছোট করে শিবের মন্দির, ভগবান শিব অধিষ্ঠান করেন এখানে।
এই মন্দিরে পুজো অনুষ্ঠান হয় কখন?
এরপরে আমরা দেখুন এই ভগবান শিবের মন্দির করা আছে এখানে পাশে। হুম এরপরে
ভাদ্র মাসে, ও কৌশিক অমাবস্যা।
আমরা মূল মন্দিরের দিকে যাব। মূল মন্দিরে দেখুন, এই মূল মন্দিরের উপরের অংশ তারাপীঠের মতো। হুম ভেতরে মা অধিষ্ঠান করছে, মা তারা মা, এই যে মা তারা মা। এই বিস্তীর্ণ মন্দিরে অন্যান্য তারা মা ছাড়াও আরো অন্যান্য দেবদেবীর অধিষ্ঠান রয়েছে। এখানে অনেক বিগ্রহের প্রতিষ্ঠা করা আছে, যেখানে নিয়মিত পুজো হয় এবং সারা বছর ধরে পুজো অর্চনা চলে এই মন্দিরে। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় এখানে যজ্ঞ হয় এবং এখানে তারাপীঠের বহু সাধু ঋষিমুনিরা আসেন। এই যে সাধক বামাখ্যাপা, তারামা, হুম তার সাথে দেখুন এইখানে তারাপীঠের মা তারা রয়েছেন, পাশে ভগবান শিব এবং ছবিতে রয়েছে তাদের বাবা লোকনাথ।
এদিকে আসো।
এবং পাশে দেখছেন বেশ কিছু দেবদেবীর মূর্তি সাজানো আছে এখানে। এবং এইখানে এই যে সেই কুণ্ড, যেখানে যজ্ঞকুণ্ড, যেখানে যজ্ঞ হয় ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় বড় করে অনুষ্ঠান করে। এখানে টবের মধ্যে পদ্ম ফুলের চাষ করা হয়েছে এবং বিভিন্ন এই গাছগুলো এখন নতুন করে আবার তৈরি করা হবে, তার ব্যবস্থা চলছে। এগুলোকে নতুন করে আবার ফুল ফল ফুল গাছ লাগাবার ব্যবস্থা চলছে। পদ্মের চাষ হয় একটু বড় বড় টবগুলোতে। হুম আমরা এই মিনি তারাপীঠ, আপনারাও আসুন, দেখুন, ভালো লাগবে।
হুম, সবুজটা শ্যাওলা
দেখুন এই সেই স্থান, এখানে বলির ব্যবস্থা হয়। হুম, এই সেই মন্দির, সমস্ত মন্দিরটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। ভালো লাগলে চ্যানেলটাকে একটি লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।